বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি আপু, টুনটুনি আপু, তুমি আমাকে কিছু খাবার দাও তো, আমার অনেক খিদে পেয়েছে, আমার কাছে কোনো খাবার নেই।
গড়ি দেখো, তুমি যে আমার কাছে প্রতিদিন এসে খাবার চাও, কত কষ্ট করে আমি খাবারগুলো জোগাড় করি তুমি জানো? আমি প্রতিদিনই খাবার কোথায় পাবো বলো তো? তোমাকে আমি আজকে খাবার দিতে পারবো না, প্রতিদিনই খাবার আমি কোথায় পাবো তোমার জন্য?
দেখো টুনটুনি আপু, তোমার কাছে কিছু খাবারই তো চেয়েছি, তুমি এরকম কথা কেন বলছো? আমাকে প্রতিদিনের মতো খোঁটা দিচ্ছ কেন?
দেখো গড়ি আপু, তোমাকে আমি খোঁটা দিচ্ছি না, তোমাকে শুধু আমি বলছি যে কষ্ট করে খাবারগুলো আমি নিয়ে আসি। আর কালকে রাতে আমি না খেয়েছিলাম, তুমি খাবারের জন্য এসেছিলে, তোমাকে খাবার দিয়ে দিয়েছিলাম। আমি তো না বলতে শরম করে আমার কাছে, এখানে আমি তো না বলিনি, কিন্তু অথচ রাতে আমি না খেয়েছিলাম তোমার কারণে। গড়ি দেখো, তুমি ছোট মেয়ে, একটু লজ্জা শরম বোধ করো, কারণ তুমি ছোট মেয়েকে তুমি কাজ করে খেতে পারো না এখন।
টুনটুনির কথা শুনে গড়ি তখন সেখান থেকে উড়ে যেতে থাকে। গড়ির তো অনেক রাগ হয়, গড়ির মনটা অনেকটা খারাপ হয়ে যায়। তাদের এভাবে দিনকাল কাটছিল। একদিন একটি লোক এসে তখন একটি গাছ কাটতে চায়, কিন্তু সেই গাছে একটি বাসা তুলছিল। তখন লোকটি বলতে থাকে,
বাহ বাহ, এই গাছটা হচ্ছে অনেক পুরানো, আমার এই গাছটা কেটে বাসায় নিয়ে যেতে হবে। এই গাছের মধ্যে অনেক খড়ি আছে, অনেক লাকড়ি আছে, আমাকে কেটে নিয়ে যেতে হবে বাসায় কেটে।
তখন তো লোকটি ওই গাছটি কাটা শুরু করে দেয়, কিন্তু ওই গাছটার ভিতরে শয়তান কাউয়ার বাসা ছিল। এদিকে কাউয়াগুলো তো অনেক আরামে ঘুমাচ্ছিল। তখন কালু বলতে থাকে,
গড়ি গড়ি চালু করে ঘুম থেকে ওঠো, ভয়ানক তুফান এসে গেছে, চালু করে তুমি ঘুম থেকে ওঠো, নাহলে তুমি মারা পড়ে যাবে।
গড়ি আর কালু তখন চালু করে বাইরে বের হয়ে এসে দেখতে পায় একটি লোক তাদের গাছটা কাটছে। গড়ি তো এসব দেখে অনেক রেগে যায়।
এই মানুষ, তুমি এই গাছটা কেন কাটছো? এই গাছটা তুমি কেটো না, থামো।
সেই লোকটি তখন গড়ি আর কালুর কথা শুনে তখন কাটা বন্ধ করে দেয়।
এই লোক, তুমি এটা কি করছিলে? আমরা এত কষ্ট করে একটা ঘর বানিয়েছি, কত কষ্ট করে, তুমি সেই গাছটা কেটে ফেলাচ্ছ। তোমার কি কোনো লজ্জা শরম নেই? আমাদের বাসাটা ভেঙে দিচ্ছ, আমরা থাকবো কোথায় তাহলে? আমরা যে এই গাছটাতে কেটে ফেলো। দেখো তুমি রেগে যাচ্ছ কেন? দেখো আমি তো দেখিনি এখানে একটা বাসা আছে, তাই না? তুমি আমাকে মাফ করে দাও, আমি এই গাছটা কাটবো না, আমি অন্য একটা গাছ কাটছি গিয়ে। তুমি আমাকে মাফ করে দাও, আমি আর এই গাছটা কাটবো না।
সেই লোকটি সেখান দিয়ে যাচ্ছিল, হেঁটে হেঁটে অন্যদিকে যাচ্ছিল গাছ কাটার জন্য। তখন গড়ি তাকে ডাক দিয়ে তখন তাকে থামিয়ে তখন বলতে থাকে,
শুনো শুনো, যে ওখানে যে গাছটা আছে আমাদের পাশে, সেই গাছটা কেটে নিয়ে যাও। ওই গাছটা অনেক বড়, অনেক মোটা, ওখানে অনেক লাকড়ি হবে। না না, আমি ওই গাছটা কাটতে পারবো না, কারণ ওই গাছের ভিতরে একটা পাখির বাসা আছে। আমি ওই গাছটা কাটতে পারবো না, ওই গাছটা কাটলে আমার পাপ হবে, আমি ওই গাছটা কোনো মতেই কাটবো না। না না, ওই বাসায় কেউ থাকে না, আমরা তো এখানে অনেক দিন ধরে আছি, কাউকে তো দেখছি না ওই বাসায়। ওই বাসায় কেউই থাকে না। ওই গাছটা তুমি কেটে নিয়ে যাও, কেটে নিয়ে তোমার অনেকগুলো খড়ি হবে, নিয়ে যাও। কাউয়া, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সঠিক একটা গাছ দেখিয়ে দেওয়ার জন্য। আমার খাবারটা তোমাকে আমি দিয়ে দেবো, এই খাবারটা আমার বউ বানিয়েছিল, এটা তুমি খাবে আজকে, নাও।
তখন সেই লোকটি গড়িকে আর কালোকে তখন তাদের রুটিটা দিয়ে দেয়। গড়ি আর কালো তো রুটিটা পেয়ে তারা খুশি হয়ে যায়, তখন তারা খাওয়া শুরু করে দেয়। আর সেই লোকটি তখন সেই গাছগুলো কেটে সে তখন সে মাথায় করে সেখান থেকে নিয়ে যেতে থাকে।
গড়ি, তুমি তো টুনটুনি পাখির গাছটা কেটে দিলে, তার বাসাটা শুদ্ধ ভেঙে দিলে, এখন টুনটুনি পাখি থাকবে কোথায়? ওখানে আসলে তুমি বলবে কি তাকে?
ওর কাছ থেকে কয়েকদিন খাবার চেয়ে খেয়েছি দেখে ও আমাকে সেদিনকে কথা নিয়ে কথা শুনিয়েছে। সেদিনকে খাবার চাইতে গিয়েছিলাম দেখে ও কি আমাদেরকে ভিখারি ভেবেছে নাকি? ও এখন বুঝতে পারবে কত ধানে কত চাল, আমাকে কষ্ট দেওয়া না। ও এখন বুঝতে পারবে। ও যখন কান্দা শুরু করবে তখন দেখে আমার খুবই মজা লাগবে, তখন আমার খুবই হাসি পাবে আর কান্না দেখে।
টুনটুনি পাখি বিকালবেলা খাবার নিয়ে এসে তখন বাসায় চলে আসে। বাসায় এসে দেখতে পায় তার গাছটা সেখানে নেই, তার বাসাটাও সেখানে নেই। তখন কালোকে ওর কাছে এবং কি গড়ির কাছে সে তখন কাঁদতে কাঁদতে সে তখন জিজ্ঞাসা করতে থাকে,
কালো ভাই, তোমরা আমার ঘরটা দেখেছো? আমার ঘরটা সেখানে নেই, গাছটা কে যেন কেটে নিয়ে গেছে। তোমরা না বলো নি, তাকে মানা করো নি গাছটা কাটতে। টুনটুনি, আজকে একটা লোক এসেছিল গাছ কাটার জন্য, সে মনে হয় তোমার গাছটা কেটে নিয়ে গিয়েছে এখান থেকে। কালো ভাই, গড়ি আপু, তোমরা না করলে তো করতে পারতে তাই না? তাহলে তো সেই গাছটা কাটতো না। দেখো আমার গাছটা কে কেটে নিয়ে গেছে, আমাকে বাসাটা ভেঙে নিয়ে গেছে। দেখো টুনটুনি আপু, সারাক্ষণ শুধু খাবারের খোঁজে বের হলেই হয় না, বুঝতে পেরেছো? তোমার ঘরেরও খেয়াল রাখতে হয় আমাদের মতো। আমরা যেমন ঘরের খেয়াল রাখি, খাবারও খুঁজে আনি, সেরকম সেরকমই করতে হয়। গড়ি আপু, কালো ভাই, প্লিজ আজকে রাত্রে তোমাদের ঘরে আমাকে থাকতে দাও, কালকে আমি নতুন ঘর বানিয়ে সেখানে থাকবো। প্লিজ ভাই, আজকে রাত্রে আমাকে থাকতে দাও। ঠিক আছে টুনটুনি পাখি, তুমি আমাদের ঘরে আজকে রাতটা থাকতে পারো, কিন্তু আজকে যে তুমি খাবারগুলো পেয়েছো তার থেকে অর্ধেক খাবার আমাদেরকে দিতে হবে, কি বলো কালু?
তখন টুনটুনি পাখি রাজি হয়ে যায়, কারণ এদিকে ঠান্ডার দিন। তখন টুনটুনি পাখি তাদেরকে অর্ধেক খাবার দিয়ে দেয়। তখন তাদের ঘরে রাতটা খুব খুব সুন্দরভাবে কাটিয়ে দেয়।
কালু ভাই, গড়ি আপু, আমাকে এখন যেতে হবে, আমি খাবারের খোঁজে বের হবো এবং কি আমার একটা বাসা বানাতে হবে, আমি এখন যাই।
এসব কথা বলে টুনটুনি পাখি তখন সেখান থেকে উড়ে চলে যায়। সে সন্ধ্যা হওয়ার আগে সে সুন্দর একটা ঘর বানিয়ে নেয় তার নিজের জন্য।
যাক বাবা, তাহলে আজকে আমি বাসা একটা বানিয়ে নিয়েছি। সন্ধ্যা হওয়ার আগে আমি এখানে ঘুম পাড়িয়ে কালুকে খাবার দিতে হবে না আজকে আমার।
এদিকে টুনটুনি পাখি খাওয়া দাওয়া করে সে তো সুন্দরভাবে ঘুম পারে। এদিকে কালো আর গড়ি তো না খেয়েছিল টুনটুনির জন্য, সে ভেবেছিল আজকে নাকি তার নতুন খাবার আনবে।
কালো টুনটুনি পাখির ঘরটা আবার যদি ভেঙে যেত, ঘরটা যদি না বানাতে পারতো তাহলে কালকে মতো আমরা মজা মজা খাবারগুলো খেতে পারতাম, তাই না? তাহলে আমাদের এত কষ্ট হতো না।
গড়ি, তুমি কোনো চিন্তা করো না, টুনটুনি পাখি খাবার আনতে যাবে তখন তার গাছটা কেটে দেবো এবং তার বাসাটাও কেটে দিব।
এদিকে টুনটুনি যখন খাবার আনতে যায় তখন কালো কেউ তার বাসাটা কেটে দেয়, তার ডালটাও কেটে দেয়। টুনটুনি পাখি খাবার এনে দেখতে পায় তার বাসাটা সেখানে নেই। সে তখন কান্না করতে করতে কালো আর গড়ির কাছে চলে আসে।
গরি আপু, কালু ভাই, আমি যে ডালটা বাসা বানিয়েছিলাম সেই ডালটা আজকে কে ধরে কেটে নিয়ে গেছে। টুনটুনি পাখি, সেই লোকটা আজকে মনে হয় এসেছিল তোমার বাসায় খালি দেখে সে মনে হয় ভেবেছিল কেউ নেই, তখন সেই ডালটা কেটে নিয়ে চলে গেছে।
টুনটুনি আপু, আমি বলি কি, তুমি একটা লোক রেখে নাও যাতে তোমার ঘরটা পাহারা দেয়, তাহলে সেই লোকটা তোমার ঘরটা কাটতে পারবে না। তখন সে যখন পাহারা দিবে তখন তো সে দেখতেই পাবে, তাই না? তাহলে কাটতে পারবে না।
কালো আর গরি আপু, তোমরা তো দেখো এখানেই থাকো, তাহলে আমার ঘরের পাশে, তাহলে তোমরা আমার ঘরটা পাহারা দিও কেমন কালকা থেকে। ঠিক আছে টুনটুনি পাখি, আমি তোমার ঘরটা পাহারা দেবো, কিন্তু তোমার প্রতিদিনই যে খাবারগুলো আনবে তার থেকে অর্ধেক খাবার আমাকে দিয়ে দিতে হবে।
টুনটুনি পাখি তখন চিন্তার ভিতরে পড়ে যায়।
প্রতিদিন তো ঘর বানানো সম্ভব না, আমার কাছে অন্য কোনো রাস্তা খোলা নেই। ঠিক আছে কালো আর গরি আপু, তোমরা কালকে ঘরটা পাহারা দিও, কালকা থেকে আমি খাবার তোমাদের জন্য নিয়ে আসবো।
আজকে টুনটুনি পাখি তখন সে কালো কাউয়ার ঘরে ঘুম পাড়ে দিয়ে কালো আর গড়িতে মজা মজা তার অর্ধেক খাবার খেয়ে নেয়। পরের দিন কালো আর গড়ি তখন তার বাসা পাহারা দেওয়া শুরু করে দেয়। এইভাবে তখন টুনটুনি পাখি খাবার নিয়ে আসলে তার অর্ধেক খাবার নিয়ে নেয়। এইভাবে দিনকাল কাটতে থাকে। একদিন টুনটুনি পাখি খাবার পায় না, সে খাইলে হাতে বাসায় ফিরে আসে রাত্রেবেলা।
টুনটুনি পাখি আজকে খাবার আনোনি কিসের জন্য বলো দেখি? গরি আজকে খাবার কোথাও খুঁজে পাইনি, অনেক দূর দূর গিয়েছিলাম খাবার খুঁজতে, কিন্তু কোথাও খাবার খুঁজে পাইনি। আজকে না খেয়ে থাকতে হবে আমাদেরকে। টুনটুনি, তুমি তো না খেয়ে ঘুমাসবে, কিন্তু এখন আমাদের কি হবে বলো দেখি? তাহলে এখন আমি কি করব?
এদিকে টুনটুনি পাখি তো না খেয়ে ঘুমে এসে যায়। এদিকে কালো আর গড়ি তো কোনো মতে তাদের ঘুমাচ্ছিল
না। কালু আমার টুনটুনি পাখিকে দিয়ে বিশ্বাস হচ্ছে না, ও মনে হয় রাস্তায় খাবার দাবার খেয়ে এসেছে, ওকে দিয়ে বিশ্বাস পাচ্ছি না। তুমি কালকার বাসাটা কেটে দিবে, তাহলে বুঝতে পারবে।
শয়তান কাউয়া তখন দ্বিতীয় দিন টুনটুনি পাখির বাসাটা কেটে দেয়। এদিকে টুনটুনি পাখি বিকালবেলা খাবার নিয়ে এসে দেখে তার বাসাটা নেই। সে তখন কালো আর গড়ির কাছে চলে আসে।
কালো আর গরি আপু, তোমরা কোথায় ছিলে? আজকে আমার গাছটা কে যেন কেটে নিয়ে গেছে, বাসাটা ভেঙে ফেলেছে। টুনটুনি পাখি, আমরা বাইরে গিয়েছিলাম একটু ঘুরতে, সেই সময় লোকটা এসে মনে হয় গাছটা কেটে নিয়ে চলে গেছে আমার মনে হচ্ছে।
এদিকে সোজা শান্ত টুনটুনি পাখিটা রাগ করে সে তখন কাঁদতে থাকে এবং কি সে তখন রাগ করে একটা ঘরও বানায় না। রাত্রেবেলায় সে তখন এদিক ওদিক সে তখন উঠতে থাকে, কিন্তু তার প্রচণ্ডতা ঠান্ডা লেগে যায়। সে তখন বলতে থাকে,
বাবারে বাবা, বাইরে কি ঠান্ডা পড়েছে, এখন যদি কালো কৌয়ার বাসায় একটু ঘুমাতে যাই তাহলে সে তো আমার কাছে খাবার চাইবে। আমার কাছে খাবার দাবার তো কোনো কিচ্ছু নেই, তাদেরকে আমি দিব কি এবং কি আমি থাকবো কোথায়? আমি তো এখন মরে যেতে পারি, যে ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা পড়েছে।
টুনটুনি পাখি সেখানে বসে বসে কান্না করছিল। তখনই তার চোখ যায় একটি পালং শাকের ক্ষেতের দিকে। তখন সে পালং শাক দিয়ে সে তখন ঘর বানাতে থাকে, কিন্তু এদিকে একটি কৃষক সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতে থাকে। সে এগিয়ে এসে তখন বলতে থাকে,
ওই ছোট টুনটুনি পাখি, তুই আমার পালং শাক দিয়ে ঘর বানিয়েছিস কেন? খারাপ, তোকে আমি এখনই মজা দেখছি, আমার পালং শাক নষ্ট করা না।
মানুষ ভাই প্লিজ দেখেন আমার ঘরটা নষ্ট করবেন না, কারণ আমি অনেক কষ্ট করে ঘরটা বানিয়েছি, আমি ঠেকায় পড়ে ঘরটা বানিয়েছি। আমারও ঘর বাড়ি ছিল, প্রতিদিনই ঘর বাড়ি বানাই, কিন্তু একটা লোক এসে আমার প্রতিদিন ঘরটা কেটে নিয়ে যায়। এবং কি আমি অনেক কষ্ট করে ঠান্ডায় পোড়াতে না পারে আমি এই ঘরটা বানিয়েছি। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেন।
সেই লোকটা টুনটুনি পাখির কথা শুনে অনেক মায়া দয়া হয়। তখন তাকে বলতে থাকে সেই লোক,
টুনটুনি পাখি, এই গাছটা হচ্ছে গিয়ে আমার, এখানে কেউ গাছটা কাটতে পারবে না। আজকে থেকে তুমি এখানে নিশ্চিন্তে থাকতে পারো, তোমার কোনো সমস্যা হবে না। কেউ কিছু বললে এটা আমি দেখবো
কেমন। এদিকে টুনটুনি পাখি খুব আরাম মতো সেই ঘরে বসবাস করতে থাকে। এদিকে কালো আর গড়ি তো না খেয়ে তারা মরার মতো অবস্থা। তখন কালো আর গড়ি তখন টুনটুনি সেই ঘরটা ভাঙতে সেখানে চলে আসে। কাওয়া যখনই ঘরটা ভাঙতে যাবে তখনই কৃষক দেখে তাদের ল্যাঞ্জা ধরে তাদেরকে তখন ইচ্ছা মতো ধোলাই করতে থাকে। তখন লোকটা বলতে থাকে,
কে কাওয়া আবার যদি টুনটুনি পাখিকে তুই জ্বালাতন করিস, আবার ঘর ভাঙার চেষ্টা করিস, তাহলে তোর ঘর যে আছে আমি কেটে নিয়ে আসবো সেখানে গিয়ে। এবং কি তুই যেখানে থাকিস না কেন তোর সব ঘর আমি কেটে এখানে নিয়ে আসবো, মাথায় রাখিস। মানুষ ভাই প্লিজ আমাদেরকে ছেড়ে দেন, আমরা কথা দিচ্ছি টুনটুনি পাখিকে আর কোনোদিনও জ্বালাতন করবো না, তার বাসা কোনোদিনও ভাঙবো না, আর তাকে কোনোদিন জ্বালাতন করলে তারপরে ধরে আমাদেরকে মেরে ফেলেন, সমস্যা নেই, আমাকে ছেড়ে দেন, চালু করে ছেড়ে দেন আমাদেরকে, আমরা এখান থেকে
চাই। যখনই মানুষটা তাদেরকে ল্যাঞ্জা ছেড়ে দেয় তখনই তারা দৌড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা অনেকটা ভয় পেয়েছিল। এসব দেখে টুনটুনি পাখি তখন অনেক খুশি হয়ে যায়। টুনটুনি পাখি খুবই সুন্দরভাবে হাসতে থাকে। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
অনেকদিন আগের কাহিনী, একদিন সবাই খাবার খুঁজতে বের হয়, কিন্তু কোনো খাবার পায় না। রাত হয়ে যায় তবু তারা খাবার বিশ্রে পায় না। টুনটুনি আপু, আমি তো কোনো খাবারই পেলাম না, তুমি কি পেয়েছো বলো তো দেখি। কালো ভাই, পুরো জঙ্গল বিশ্রে মাত্র আমি একটা পেয়ারা পেয়েছি, একটা পেয়ারাতে কি হবে বলেন তো?
বন্ধুরা, আমাদের কিছু না কিছু একটা করতে হবে। এভাবে থাকলে তো আমাদের সন্তানরা না খেয়ে পেয়ে মারা যাবে। কিছু না কিছু একটা করতে হবে।
বলেন তো কবুতর ভাইয়া, আমরা কি করতে পারি? বৃষ্টি বৃষ্টি হলে নয় আমরা একটা কিছু করতে পারতাম, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, আমরা কোনো গাছ গাছালি লাগাতে পারছি না। বন্ধুরা, আমি একটা চিলকাকাকে চিনি, সে ছোটবেলা থেকে খেত খাবার এই কাজ কাম করতে করতে সে এখন বুড়ো হয়ে গেছে। চলো যাই, তার কাছে গেলে কিছু না কিছু একটা করা যাবে। এসব কথা বলে সেখান থেকে তারা উড়ে যেতে থাকে। বিকাল হওয়ার আগে সেই জঙ্গলে তারা পৌঁছে যায়। পৌঁছে গিয়ে তখন চিল কাকার গুহায় গিয়ে তার সাথে কথা বলতে থাকে।
পাখিরা, তোমরা সবাই একসাথে এসেছো, কি সমস্যা হয়েছে আমাকে তোমরা সবকিছু খুলে বলো।
চিল কাকা, আপনার কাছে সমস্যায় পড়ে আমরা এসেছি। আমাদের ওদিকে খাবার দাবার কোনো কিছু পাওয়া যাচ্ছে না, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, এখন আমরা কি করবো বলেন তো? পুরা জঙ্গলে কোথাও খাবার নেই। চিল কাকা, কালো ভাই সত্যি কথা বলেছে, আমাদের খাবার দাবার কোনো কিছু পাওয়া যাচ্ছে না, আমাদের সন্তান নিয়ে পালা পোষা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমরা এখন কি করবো বলেন তো?
ও, তার মানে তোমরা ফসল চাষ করতে চাও, এই কারণে আমার কাছে এসেছো, এই তো? হ্যাঁ চিল কাকা, যে ফসল চাষ করতে পানি খরচ কম হবে সেই ফসলের কথা বলে দেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তোমরা সবাই একটা ফসল চাষ করলে করতে পারো, সেটা হচ্ছে ভুট্টা চাষ করো তোমরা, তাহলে এতটা পানি লাগবে না, অল্প পানিতে হয়ে যাবে।
ঠিক আছে চিল কাকা, তাহলে আমরা ভুট্টা চাষই করবো। চিল কাকা, আমরা কিভাবে চাষ করবো? আমাদের কাছে তো বীজ মিজ কোনো কিচ্ছু নেই, আমরা কিভাবে তাহলে ভুট্টা চাষ করব?
টুনটুনি পাখি, তোমরা কোনো চিন্তা করো না, আগের বছরের আমার কাছে কিছু ভুট্টার বীজ রয়ে গিয়েছে, সেগুলো তোমরা নিয়ে চাষ করো, ভালো ফলাফল পাবে।
এসব কথা বলে বুড়ো চিলটা তখন তাদেরকে ভুট্টার দানাগুলো দিয়ে দেয়। তখন সবাই ভুট্টার দানাগুলো নিয়ে উড়ে চলে আসে। কালো ভাই, আমাদের জন্য এই জমিটা ঠিক আছে, ভুট্টার দানাগুলো বুনলে এই জায়গায় ভুট্টা ফসল ভালো হবে, এখানে নদীটা কাছে আছে, পানি দিতে আমাদের সুবিধা হবে।
তাহলে যার যার বাসায় চলে যাও, কোদাল নিয়ে আসো, কোদাল দিয়ে কুপিয়ে এই ক্ষেতটা ঠিক করতে হবে, না হলে তো ফসল বোনা যাবে না। না, চালু করে সবাই যাও, বাসায় চলে যাও।
তখন তারা সবাই বাসায় উড়ে যেতে থাকে। গড়ি তো বীজের পোটলা নিয়ে যেতে থাকে। এদিকে টুনটুনি সবাই মিলে কোদাল নিয়ে সেখানে চলে আসে, কিন্তু কালো চলে আসে না দেখে তারা চিন্তায় পড়ে যায়।
সবাই চলে আসলো, কালো করে চলে আসলো না, আমার তো খুব চিন্তা হচ্ছে তাদেরকে নিয়ে, তারা বেমানি করলো না তো?
আরে না, কালো ভাই এরকম করতে পারে না, চিন্তা করো না, চলো, হয়তো কোদাল পাচ্ছে না, আমরা কাজ করতে থাকি, তারা চলে আসবে না, চলো। তারা তিনজন পুরো ক্ষেতটাকে কুবিয়ে সারাদিন ভরে ক্ষেতটাকে যত্ন করে তৈরি করে থাকে, কিন্তু এদিকে খাবার খবর নেই।
টুনটুনি পাখি, ক্ষেত তো ঠিক করা শেষ, কিন্তু এখনো তো কালো কেউ গড়ি একজনে এলো না।
কবুতর ভাই চলো যাই, কালো গড়ির কাছে চলে যায়, তাদের কাছে বীজ রয়েছে, চলো। তখন তারা সবাই মিলে কালোর বাসায় উড়ে যেতে থাকে। অন্যদিকে কালো গড়ি ক্ষেত খুবই রেডি করতেছিল।
কালো, তুমি এখানে ক্ষেত রেডি করছো কেন? আমাদের বীজ তো ওখানে বুনতে হবে, তাই না?
এই জমিনে আমাদের ভুট্টার বীজ লাগাবো, তোমাদের কি, তোমাদের সাথে আমরা লাগাবো না। কালো ভাই, এই বীজগুলো তো চিল কাকা সবাইকে দিয়েছে, তাই না? টুনটুনি পাখি, তুমি বেশি কথা বলো না, চিল কাকা আমাদেরকে চিনে, এই কারণে বীজগুলো আমাদের হাতে দিয়েছে, তুমি দেখতে পাওনি, আমরা একাই বুনবো, যাও এখান থেকে। ঘড়ি চালু করে কাজ শুরু করো, আমাদের অনেক কাজ বাকি আছে, এদের কথায় কান দিয়ে লাভ নেই, যাও যাও, তোমরা এখান থেকে চলে যাও, যাও। ঘড়ি আপু, আমাদের অল্প কিছু বীজ দিয়ে দাও, আমরা সেটি লাগিয়ে কোনো মতে খেয়ে বেঁচে থাকবো, প্লিজ দিয়ে দাও, আমাদের তো কোনো কিছুই নেই, দিয়ে দাও না কিছু বীজ। টুনটুনি পাখি, তোমাদেরকে একটা বীজও দিব না, যাও এখান থেকে যাও, আমরা বীজ এনেছি তোমাকে কেন দেবো, বেশি কথা বললে তোমরা মার খাবে কিন্তু, যাও এখান থেকে। তখন তারা সবাই সেখান থেকে মন খারাপ করে উড়ে চলে আসে, নিজের খেতে বসে পড়ে। ক্ষেত দেখে তারা মনে মনে ভাবতে থাকে, এখন আমরা কি করব, ক্ষেত তো রেডি হয়ে গেছে, এখন কি করা যায় কোনো কিছু বুঝতে পারছে না। অন্যদিকে কালো করে খেতে বীজ লাগিয়ে দিয়েছে। কবুতর ভাই, মন খারাপ করে লাভ নেই, চলো যাই চিল কাকুর কাছে গিয়ে দেখি আর কিছু বীজ পাই কিনা, তাকে গিয়ে বলি, সে দেখি কি করতে পারে আমাদের জন্য। তখন তারা সবাই মিলে উড়ে যায় চিল কাকুর কাছে গিয়ে সবকিছু খুলে বলতে থাকে কালো কাকুর ব্যাপারে।
দেখো বাবারা, আমার কাছে শুধু খালি ধানের বীজগুলো আছে, এগুলোই তোমরা এখন নিয়ে যেতে পারো, কিন্তু এই বীজগুলোতে অতিরিক্ত পানি লাগবে, ভরপুর পানি না দিলে বীজগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, পানি ঠিক মতো দিও।
তখন তারা ধানের বীজ নিয়ে উড়ে চলে আসে তাদের খেতে। খেতে এসে তারা হাঁড়ি দিয়ে পানি তার খেতে ঢালতে থাকে। এইভাবে অনেক পানি ঢালতে থাকে, 2-3 দিন ভরা, কিন্তু কিছুতেই ক্ষেত ভরছিল না পানিতে। তখন তারা ভাবতে থাকে,
টুনটুনি আপু, এভাবে খেতে আমরা পানি দিয়ে কুলাতে পারবো না, আমাদের অন্য কোনো ব্যবস্থা বের করতে হবে। টুনটুনি আপু, একটা বুদ্ধি বের করে যেন অতি সহজে পানি দিতে পারি খেতে আমরা।
কবুতর ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা ভালো হবে। নদীর থেকে আমাদের ক্ষেতটা কিন্তু অনেক নিচু, কিন্তু আমাদের এর জন্য অনেক পরিশ্রম করতে হবে। প্রতিদিন পরিশ্রম করার সাথে একশোটাই করে এটাই ভালো হবে, কারণ আমরা যদি ওখান থেকে পানি কেটে নিয়ে আসি রাস্তা বানিয়ে, তাহলে আমাদের খুব সুবিধা হবে।
টুনটুনি পাখির বুদ্ধিটা সবারই পছন্দ হয়। তখন তারা রাস্তা কেটে পানি আনার ব্যবস্থা করতে থাকে। এইভাবে 2-3 দিন কেটে যায়। রাস্তার কাজ করতে করতে তখন তারা জমিনের কাছে চলে আসে। রাস্তা কাটা শেষ হলে কিছুক্ষণের ভিতরে তাদের ক্ষেত পানিতে ভরে যায়। তারা দেখে অনেক খুশি হয়ে যায়। টুনটুনি আপু, এখন আমাদের আর কোনো কষ্ট হবে না, পানির ব্যবস্থা হয়ে গেছে, আমরা এখন ধান আবাদ করতে পারবো, আমরা অনেক সুখের দিন কাটাতে পারবো। আর
কালো উঠো, ওটা কত ঘুমাবে, খেতে তো বীজ বোনা হয়েছে, সেখানে পানি দিতে হবে। উঠো, এবারে ঘুমালে কাজ হবে না, উঠো।
গড়ি, এত বড় ক্ষেতে দুজন মানুষ কিভাবে পানি দেবো, কোনো কিছুতে আমি বুঝতে পারছি না।
চলো কালো চলো, খেতে পানি দিতে হবে, নাহলে বীজগুলো নষ্ট হয়ে যাবে, ভুট্টাও তো বিক্রি করতে হবে, তাই না? চলো।
কালো আর গড়ি তখন তারা মটকা নিয়ে পানি আনতে চলে যায়। এক দুইবার পানি এনে তখন তারা হাঁপিয়ে যায়, তখন তারা হার মেনে যায়। কালো আর গড়ি তখন তারা তাদের ক্ষেতের যত্ন নিতে পারে না এবং কি এভাবে অনেক দিন কেটে যায়। এদিকে পানি পাওয়ার কারণে ধান ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে, ফসলগুলো অনেক সুন্দর হয়েছে। এদিকে কাওয়ার ক্ষেতে কোনো ফসলই হয়নি। টুনটুনি আপু, চলো যাই, ফসল কেটে অর্ধেক অর্ধেক আমরা সবাই ভাগ করে নিব, চলো যাই কেটে ফেলি।
কালো, আমাদের তো একটা ভুট্টাও হলো না, আর কি করে। আর ওদিকে টুনটুনি পাখি দেখো ধান বনে কত ধান হয়েছে তাদের ক্ষেত্রে, আজকে তারা কাটবে নাকি ধান?
গড়ি চালু করে চলো যাই, কিছু ধান চেয়ে নেই, দেখি দেয় কিনা আমাদের, চলো। তখন কালো আর গড়ি উড়ে তখন ধান ক্ষেতের কিনারে গিয়ে তখন তারা খাড়িয়ে দেখতে পারে তাদের ধান কাটা শেষ এবং বাট হয়ে গেছে তিনটে।
কবুতর ভাই, টুনটুনি আপু, আমাদের কিছু ধান দিয়ে দাও, ওই বীজগুলো মনে হয় ভালো ছিল না, খারাপ ছিল, কপালটা ভালো তোমাদেরকে দেয়নি, নাহলে তোমরা ধরা খেতে। প্লিজ আমাদের কিছু ধান দিয়ে দাও।
আমরা তোমাদেরকে একটা ধানও দেবো না, তোমাদের কাছে আমরা ভুট্টার বীজ চেয়েছিলাম, তোমরা কি দিয়েছিলে? তোমরা দিয়েছিলে, তোমাদের মনে লোভ ছিল অনেক, তোমরা অনেক লোভী মানুষ, যাও এখান থেকে বলছে, যাও তোমরা যাও। টুনটুনি আপু, তুমি অল্প কিছু ধান দিয়ে দাও, আমরা না হলে না খেয়ে পেয়ে মারা যাব।
আমি তোমাকে ধান কিসের জন্য দেবো? তখন কি তোমাকে ভুট্টার দানা দিয়েছিলে? যাও, তুমি না ভুট্টা লাগিয়েছো, ভুট্টা গিয়ে খাও। তুমি অনেক লোভ করেছো না, এবার তুমি যাও, তুমি কোনো কষ্ট করো নি, কষ্ট ছাড়া ফল খেতে চাও কখনো সম্ভব না।
তখন তাদেরকে কেউই ধান দেয় না। তখন তাদের বাগের ধান নিয়ে তখন তারা উড়ে তাদের বাসা চলে যায়। এদিকে গড়ি কাউয়া তাদের দিকে শুধু চেয়ে চেয়ে দেখতে থাকে।
বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন না, কমেন্ট করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গৌরী আর টুনটুনি তারা ছোটবেলা থেকে দুজন ভালো ঘনিষ্ঠ বান্ধবী ছিল এবং কি তারা একসাথে খাওয়া দাওয়া করতো, একসাথে থাকতো। ছোটবেলা থেকে তারা একসাথে টুকাইয়ের কাজ কাম করতো এবং কি তারা একসাথে সবাই খাওয়া দাওয়া করে একখানে বসবাস করতো।
বান্ধবী, আজকে আমি অল্প কিছু জিনিস পেয়েছি, জানি না আজকে খাবার টাকা হবে কিনা, আমি তো সেটা বুঝতে পারছি না।
বান্ধবী, তুই কোনো চিন্তা করিস না, আজকে প্রতিদিনের সাথে আজকে আমি অনেক কিছু বেশি পেয়েছি, বোতল মোতল বেশি পেয়েছি, সেগুলো বিক্রি করে অনায়াসে দুজনে খাবার পরেও টাকা বেঁচে যাবে। চল যাই, আজকে আমি সেগুলো বিক্রি করে তোর কাছে খাওয়াবো, চল যাই, চল আমার সাথে চল।
টুনটুনি আর গড়ি সেখান থেকে উড়ে সে চলে যায় এবং কি গিয়ে তারা বোতলগুলো বিক্রি করে কিছু টাকা পায়। সেই টাকা দিয়ে তখন তারা 4 প্লেট বিরিয়ানি কিনে তখন তারা বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়।
গরিব বান্ধবী দেখ, তুই আর কি খাবি বল, আমার কাছে আরো অনেক টাকা আছে, তোর কি আরো কিছু খেতে মন চাইছে? খেতে চাইলে খেতে পারিস।
বান্ধবী আমার পেট তো ভরে গেছে, কিন্তু
কিন্তু কি বল?
বান্ধবী দেখ, এই টুকাইয়ের কাজগুলো আমার একদমই ভালো লাগে না।
বান্ধবী তুমি তো ঠিক কথা বলেছো, কিন্তু বলো এছাড়া আমরা কি করতে পারবো? ছোটবেলাতে তো আমরা এসব কাজই করছি, তাই না? এসব কাজই তো আমরা জানি, তাই না? অন্য কোনো কাজ কাম করার মতো তো আমাদের কাছে কোনো পয়সা নেই, আমরা এত টাকা পয়সা কোথায় পাবো? আমাদের তো এসব কাজই বান্ধবী আমারও তো মনে চায় এসব কাজ ছেড়ে দিয়ে ভালো একটা কাজ করি, কিন্তু কি করবো বলো, আমাদের অন্য কোনো রাস্তা তো খোলা নেই, তাই না? আমাদের এসব কাজই করতে হবে।
বান্ধবী দেখো, আমি তো একটা কাজের কথা ভেবে রেখেছি, তুমি কি বলো?
কি কাম বলো দেখি বান্ধবী।
বান্ধবী দেখো, আমরা কতটা সুন্দর, তবু আমরা ফুটপাতে দেখো বোতল মোতল টুকাই, আমরা এসব কাজ করবো না, এখন আমরা নায়িকা হয়ে যাব, আমি এসব কথা ভেবে রেখেছি।
বান্ধবী তুমি কি বললে? তুমি নায়িকা হয়ে যাবে ফুটপাতে, তুমি বোতল টুকাও, তুমি হবে নায়িকা, এটা শুনে তো হাসি পাচ্ছে আমার, তাই না? আর এসব কাজকে আমাদের দ্বারা হবে নাকি? চালু করে তুমি ব্যাগ উঠাও, আমাদেরকে বোতল টুকাতে হবে বিকালবেলা, না হলে খাবারের ব্যবস্থা করতে পারবো না, পরে কিন্তু না খেয়ে থাকতে হবে রাত্রেবেলা। চালু করে ব্যাগ উঠাও, আমার সাথে চলো।
এসব কথা বলে টুনটুনি পাখি তার ব্যাগ কান্দে তুলে নেয়।
গরিব বান্ধবী দেখো পাগলামি করো না, চলো যাই আমার সাথে, বোতল টুকাতে হবে, না হলে বিকালবেলা খাবে কি? বিকালবেলা তো কোনো কিছুই খেতে পাবে না, পয়লা না খেয়ে থাকতে হবে তোমাকে, মাথায় রেখে এগুলো।
টুনটুনি আপু, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
মন চাইলে তুমি আসো, না হলে তুমি এখানেই থাকো, আমি চলে গেলাম।
টুনটুনি পাখি তখন এইসব বলে সেখান থেকে উড়ে যেতে থাকে। এদিকে গড়ি তখন কি করবে, গড়ি তখন তার পিছু পিছু সে তখন উড়ে যেতে থাকে, কারণ ও ছাড়া তার কোনো বান্ধবী নেই। এইভাবে আরো 2-3 দিন কেটে যায়।
টুনটুনি বান্ধবী দেখ, এটা আমি কি নিয়ে এসেছি।
গড়ি এটা কি নিয়ে এসেছে সেটা তো আমাদের কোনো কাজে আসবে না।
টুনটুনি আগে দেখে তো নাও।
গরিব বান্ধবী দেখো তুমি আজে বাজে কথা বন্ধ করো তো, পাগলের মতো ব্যবহার করো না। তা আমাদের ব্যাগগুলো ছিঁড়ে গেছে, আমাদের ব্যাগগুলো ঠিকঠাক করতে হবে। তুমি এই টাকাগুলো নিয়ে যাও, সেখান থেকে গিয়ে কিছু সুই আর সুতা নিয়ে এসো, এবং কি আর পলি নিয়ে আসো। বৃষ্টি চলে আসবে, বৃষ্টি আসলে আমরা থাকবো কোথায়? আমাদের ঘরটাও ঠিক করতে হবে, চালু করে যাও, এসব নিয়ে আসো।
টুনটুনি আপু দেখো, একবার দেখলে কিছু হবে না, একবার দেখিয়ে নাও না এটা।
ঠিক আছে, আমাকে চালু করে দেখা, আমার অনেক কাজ আছে।
গড়ি তখন পোস্টারটা খুলিয়ে তখন টুনটুনি পাখিকে দেখাতে থাকে। সেখানে কিছু লেখা ছিল। টুনটুনি পাখি তো লেখাপড়া জানতো না, লেখাগুলো গড়ি পড়ে টুনটুনি পাখিকে শোনাতে থাকে।
যে সুন্দর সুন্দর মেয়েগুলো আছে, যারা হিরোইন হতে চায়, যারা ছবিতে মুভিতে কাজ করতে চায়, তাদের জন্য একটা সুযোগ আছে। তারা একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করলে সেখানে জয়ী হলে তাদেরকে মুভি বানানোর চান্স দেওয়া হবে।
গড়ি দেখো তুমি মনে হয় পাগল হয়ে গেছো, তুমি আবারও সেসব জিনিস বলতে শুরু করেছো, তাই না?
টুনটুনি আপু দেখো, তুমি একবার বিশ্বাস করো, দেখো আমরা যদি একবার অভিনয় চান্স পাই, দেখো আমরা ভালো কিছু করতে পারবো, তুমি বিশ্বাস করো।
দেখো গরিব, যদি টাকা থাকতো তাহলে আমরা ভেবে দেখতাম। দেখো আমরা গরিব মানুষ, আমরা নুন আনতে পান্তা ফুরায়, আমরা তো টুকাই, তাই না? আমরা কাজ কাম করতে পারি না ঠিকঠাক মতো, আমরা বোতল টুকিয়ে খাই, তাহলে আমরা এসব কিভাবে ম্যানেজ করবো বলো? অনেক কিছু টাকার প্রয়োজন আছে এসব জিনিস করতে গেলে, আমাদের কাছে এত টাকা পয়সা নেই।
এসব কথা শুনে গড়ি তখন মন খারাপ করে তারা দুজন তাদের কাজে লেগে পড়ে। এভাবে 2-3 দিন কেটে যায়। একদিন টুনটুনি পাখি আর গড়ি তখন তারা ডাস্টবিন থেকে বোতল টুকাচ্ছিল। হঠাৎ করে গড়িকে দেখতে পায় একটা ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা।
টুনটুনি বান্ধবী দেখ এটা আমি কি পেয়েছি, দেখ টাকা ভর্তি ব্যাগ পেয়েছি। এত টাকা পেয়ে আমি তখন বড় লোক হয়ে যাবো। টুনটুনি আপু আমার তো কপালটা খুলে গেছে, আমি তো এখন বড় লোক হয়ে গেলাম, আমি এখন হিরোইন হতে পারবো, আমাকে এখন কেউ আটকাতে পারবে না হিরোইন হতে কে, তাই না? অভিনয় করতে পারবো এখন আমি, কেউ আটকাতে পারবে না আমাকে।
বান্ধবী দেখ, আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্য করে। বান্ধবী তুই তো বড় লোক হয়ে গেলি, তুই তখন অভিনয় করতে পারবি, তোর আর কোনো কষ্ট থাকবে না, তুই তো বড় লোক হয়ে গেছিস। বান্ধবী আমার খুবই খুশি হচ্ছে তোকে দেখে।
টুনটুনি আপু তুমি এগুলো কি বলছো? আমার কপাল খুলছো, তোমার কপাল খুলে তুমি আজকে থেকে আমার সাথে থাকবে, আমি একা একা কি করবো? তোমাকে ছাড়া আমি কোথাও যাবো না, আমি তোমার সাথে থাকবো। চলো যাই দোকানে যাবো, কিছু কেনাকাটা করি, চলো। খেলে দুজনে একসাথে খাবো, না খেলে না খেয়ে থাকবো দুজনে একসাথে। তোমাকে ছাড়া আমি কোথাও যাচ্ছি না, তোমাকে নিয়েই যাবো, চলো যাই চলো।
দুজনে উড়ে তখন দোকানে চলে যায় সাবান কিনতে।
আচ্ছা ভাই আমাদেরকে ভালো দেখে একটা সাবান দাও এবং কি একটা ফেস ওয়াশ দাও, আমাদের হাত মুখ ধোয়ার জন্য ভালো যেন হয়।
গড়িয়া টুনটুনি তোমরা সে গোসল টোসল করে বোতল টোকাতে যাবে নাকি?
আচ্ছা ভাই তোমার কাজ তুমি করো, তুমি দিবে কিনা বলো, নাহলে এখান থেকে আমরা চলে গেলাম।
পেঁচা তখন ক্রিম আর সাবান তাদেরকে দিয়ে দেয়। তারা তখন সাবান নিয়ে নদীর পাড়ে চলে আসে। তারা ফেস ওয়াশ দিয়ে সাবান দিয়ে গোসল টোসল করে তা তো সুন্দর হয়ে যায়।
গড়ি আমি নিজেকে নিজে চিনতে পারছি না, আমি এত সুন্দর কিভাবে হয়ে গেলাম।
টুনটুনি আপু তুমি তো একবারেই সুন্দর হয়ে গেছো, আমি আর একবার সাবান দিয়ে গোসল করে নিই, দেখো আমিও সুন্দর হয়ে যাবো তোমার মতো। তুমি চিন্তা করো আরেকবার সাবানটা আমাকে দাও।
দুই বান্ধবী আবারও সাবান ঘষাঘষি শুরু করে দেয়। তখন তারা সাবান ঘষে ঘষে সুন্দর হয়ে তখন তারা গোসল টোসল করে তখন তারা আরো সুন্দর হয়ে যায়।
গরিব বান্ধবী চলো চালু করে গিয়ে আমরা কিছু কাপড় চোপড় কেনাকাটা করে আমাদের কাপড় চোপড় কিনতে হবে, না হলে তো আমরা ভালো মতো পরতে পারবো না।
কাপড় চোপড়ের আগে সবার আগে আমি একটা ফোন কিনবো গিয়ে, তারপরে সবকিছু কিনবো।
গরি তুমি জীবনে শুধরাবে না, তুমি যেরকম এরকমই থেকে যাবে, আমি জানি।
তখন গড়ি আর টুনটুনি দোকানে গিয়ে ফোন এবং কি তারা কিছু কাপড় চাপড় কিনে।
দেখতো বান্ধবী আমাকে কিরকম লাগছে, সুন্দর লাগছে কিনা?
গরি বান্ধবী দেখ তোকে এই জামাটা একটু ভালো লাগছে না, তুই অন্য একটা জামা পরে আয় দেখি কিরকম দেখা যায় তোকে।
গড়ি তখন অন্য একটা ড্রেস পরে আসে।
দেখতো বান্ধবী আমাকে এটা কেমন লাগছে?
বান্ধবী তোকে এই জামাটা অনেক ভালো লাগছে, এই জামাটাই পরবি, তোর পুরো নায়িকার মতো লাগতেছে জামাটা পরাতে, তুই এই জামাটা পরবি কেমন?
বান্ধবী তুমি একটা জামা পরে আসো দেখি তোমাকে কিরকম দেখা যায়।
টুনটুনি পাখি তখন জামা পরে আসে। গড়ি তো এসব দেখে সে অবাক হয়ে টুনটুনি পাখির দিকে তাকিয়ে থাকে, কারণ টুনটুনি পাখিকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল জামাটা পরাতে।
আরে বা টুনটুনি আপু তোমার দিকে থেকে তো চোখটা সরানো যাচ্ছে না, তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে পুরা নায়িকাদের মতো লাগছে, পুরা হিরোইন হয়ে গেছো তুমি।
গরিব বান্ধবী চালু করে ওই নাম্বারে ফোন করো, যদি আমাদের কপাল ভালো থাকে তাহলে তো আমাদের কাজটা পেয়ে যাবো, তাই না? তাহলে তো আমরা নায়িকা হয়েই যাবো। চালু
টুনটুনি মুখে এরকম কথা শুনে সে তো অনেক খুশি হয়ে যায়। তখন গড়ি সেই নাম্বারে ফোন দিয়ে কথা বলে তখন টুনটুনি পাখিকে বলতে থাকে,
টুনটুনি আপু দেখো আমাদের কথা হয়ে গেছে সেই লোকের সাথে, সে বলেছে খাতার নাম তার সে লিখে নিয়েছে এবং সেখানে একটা কম্পিটিশন হবে, সেখানে আমাদের অংশগ্রহণ করতে হবে। আমরা যদি সেখানে টিকতে পারি, যদি জিতে যাই তাহলে আমাদের কপালটাই খুলে যাবে।
গড়ি আমাদের যেতে হবে কবে অনুষ্ঠানে?
এই সামনের মাসের 15 তারিখে আমাদের যেতে হবে, সেখানে গিয়ে কম্পিটিশনে অংশগ্রহণ করতে
হবে।
গড়ি আর টুনটুনি পাখি তখন 15 তারিখের অপেক্ষা করতে থাকে। এইভাবে দিনগুলো শেষ হয়ে যায়, তখন 15 তারিখ চলে আসে।
টুনটুনি আপু, আমার যা যা লাগে সবকিছু আমি নিয়ে নিয়েছি, তোমারগুলো তুমি চালু করে গুছিয়ে নাও, আমাদের যেতে হবে।
চল বান্ধবী, আমার যা যা লাগে আমি সবকিছু নিয়ে নিয়েছি, চল যাই, চালু করে চল যাই।
তখন তারা দুজনে সবকিছু নিয়ে তারা সেখান থেকে উড়ে যেতে থাকে। অন্যদিকে সেই অনুষ্ঠানে অন্য অন্য পাখিরা অংশগ্রহণ করছিল। সেখানে গড়ি এবং টুনটুনি গিয়েও পৌঁছায়।
টুনটুনি আপু, দেখো তো আমাকে কেমন লাগছে।
গড়ি, তোমাকে অনেক সুন্দর লাগছে, দেখো তো আমাকে কেমন লাগছে বলো দেখি।
টুনটুনি আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে। কিছুক্ষণের ভিতরে আমাদের এখানে নাম ডাকবে, নাম ডাকলে আমাদের সেখানে যেতে হবে।
গড়ি এসব কথা বলতেছিল, তখন তাদেরকে কিছুক্ষণের ভিতরে ডাক দেয়।
গড়ি আর টুনটুনি পাখি, তোমরা চালু করে স্টেজে চলে আসো, তোমাদের জন্য দর্শকরা অপেক্ষা করছে, চালু করে আসো।
তখন গড়ি আর টুনটুনি পাখি তখন স্টেজে চলে আসে। সবাই দেখে তো অনেক অবাক হয়ে যায়, কারণ টুনটুনি পাখি গড়িকে অনেক সুন্দর লাগছিল। তখন সবাই গড়ির জন্য আর এবং টুনটুনি পাখির জন্য হাতে তালি দিতে থাকে। সবাই তাদের নাম নিয়ে তখন চিল্লাতে থাকে। সবাই তো অবাক হয়ে যায়।
সুন্দর বান্ধবী, দেখ আমরা মনে হয় কম্পিটিশনে জিতে যাবো। আমরা জিতে গেলে তো ভালোই হতো, আমাদের জীবন লাইফটা চেঞ্জ হয়ে যেত। দেখ বান্ধবী, সবাই কেমন হাতে তালি দিচ্ছে, সবাই কেমন আমাদের নাম ধরে ডাকছে। দেখ আমার মনে হয় আমরা জিতে যাবো।
গড়ি, তুমি সত্যি কথা বলেছো, আমরাই জিতবো, চলো
যাই। তাদের কম্পিটিশন শেষ হয়ে যায়, তখন খুশি মনে তারা সামনে গিয়ে দাঁড়ায়, ওখানে অ্যানাউন্স করবে কে জিতেছে।
দর্শক ভাই ও বোনেরা, এবার কার ঘোষণাগুলো শুনুন, কে কে জিতেছে। এবার গড়িয়া টুনটুনি পাখি জিতেছে। টুনটুনি আপু দেখো, আমার স্বপ্ন সত্যি হয়েছে। টুনটুনি আপু, আজকে আমি অনেক খুশি। আর কোনোদিন আমি ফুটের কাজ করবো না, কোনো বোতল টোকাবো না আমি কোনোদিন। আমি এখন বড় লোক হয়ে গেছি, আমি এখন হিরোইন হয়ে গেছি, এখন আমি নায়িকা হয়ে গেছি, কি মজা।
গড়ি এসব কথা বলে চিল্লাতে থাকে। এদিকে টুনটুনি পাখি তখন তার মুখের মধ্যে পানি মেরে দেয়, তখন সে অবাক হয়ে যায়, পানি আসলো কোথা থেকে।
গড়ি আমার বান্ধবী, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ঘুমের তালে তালে তুমি এরকম চিল্লাচ্ছ কেন? তুমি নায়িকা হয়ে গেছো কি বলছো? তুমি পাগল হয়ে গেছো নাকি? আমার বান্ধবী পুরা পাগল হয়ে গেছে, সিরা খাতায় শুয়ে থেকে লাখ টাকার স্বপ্ন দেখে। আমার বান্ধবী পুরাই পাগল হয়ে গেছে দেখি। চালু করে রেডি হয়ে নাও, আমাদের বোতল টোকাতে যেতে হবে। আজকে অনেক দূরে যাবো, কারণ এখান দিয়ে বোতল আর ওখানে আর পাওয়া যায় না। আজকে অনেক দূরে যাবো, চালু করে রেডি হয়ে নাও। আমি ব্যাগ ট্যাগ সবকিছু গুছিয়ে রেখেছি, বোতল টোকাতে হবে, চালু
করো। টুনটুনি বান্ধবী, আমি কি শুয়ে শুয়ে তাহলে স্বপ্ন দেখছিলাম? বা স্বপ্নটা কতই না সুন্দর ছিল, কারণ আমি নায়িকা হয়ে গিয়েছিলাম। আমি আর কষ্ট করতে চেয়েছিলাম না, আমি ভেবেছিলাম আমার কপালটা মনে হয় খুলে গেছে। দেখ স্বপ্নটা স্বপ্নে বিলিয়ে গেল, আমি তো কোনো কিছুই পেলাম না হাতে, আমার ঘুমটাও ভেঙে গেল, স্বপ্নটাও শেষ হয়ে গেল।
গরিব বান্ধবী, এসব উল্টা পাল্টা কথা ছাড়ো তো, চালু করে যেতে হবে। আমি ব্যাগ ট্যাগ সবকিছু গুছিয়ে রেখেছি, চালু করে আমাদের বোতল টুকাতে যেতে হবে, না হলে কিন্তু না খেয়ে থাকতে হবে। আবার সন্ধ্যা হওয়ার আগে ঘুরে আসতে হবে, চালু করে
চলো। গড়ি তখন আর কি করবে, তখন সে মন খারাপ করে সে তখন ব্যাগ নিয়ে তখন সে বোতল টুকাতে বের হয়ে যায়। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের।